এমন স্বাদের কচুর শাক রান্না করলে স্বাদ এবং পুষ্টি সকলেই বেড়ে যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। তো আজকে রান্না করব আম দিয়ে কচু শাক। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম। তো নেওয়ার পরে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচু হালকা বাদামি করে নিয়েছিলাম। তো এতে দিয়ে দিয়েছি তোমার সিমের বিচি ভেজে রাখা, তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এগুলো দিয়ে একসাথ করে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব বাড়িতে তৈরি করা পুঁটি মাছের শুটকি, চাপা শুটকি। তো শুটকি দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবা ভাজা ভাজা একটা স্মেল তৈরি হচ্ছে। তো যখনই আমার মাছগুলো ভাজা ভাজা হয়ে যাবে, মানে শুটকি মাছগুলো, তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব তোমার কুচনো আম। আর পাকার সিজন এখন, তো একটু পেকে যাচ্ছিল। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আম, তার সাথে দিয়ে দিলাম তোমার টমেটো কুচি। এরপরে দিয়ে দিলাম এক টুকরো পরিমাণ লেবুর রস। কচুর শাকে এমনিতে আয়রন ভরপুর থাকে, তো যদি একটু টক মেশানো যায় এতে ভিটামিন সি এবং আয়রন আরও বেড়ে যায়। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়ে ভালো করে এটাকে ভেজে ভেজে নিয়েছি। ভেজে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি কাটা জেরে রাখা এক টুকরো মাছ। তো এই পর্যায়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। তো দিয়ে সামান্য পরিমাণ আমি পানি দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে তেল ছাড়া ছাড়া করে নিব। তো ভালো করে এখানে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবা একটা টুকরা শুটকি এবং মাছ কোনোটা বা তোমার আম কোনোটাই ভাঙবে না, সুন্দরভাবে সেট হয়ে থাকবে। বিশেষ করে আমটা তোমার ভাজা ভাজা হয়ে গেলে এটা ভাঙার কোনো চান্সই থাকে না, আর খেতেও টেস্টি হয়। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ডিম করে তোমার চুলা রাখবো এবং ঢাকা দিয়ে রেখে দিব। তো ঢাকনা সরানোর পরে দেখতে পাচ্ছ আমার তেল ছেড়ে দিয়েছে। তো তেল ছেড়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ আরও নেড়ে ছেড়ে নিব ভালো করে ভাজা ভাজা করে। নেওয়ার পরে এই পর্যায়ে আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম কচুর শাক, তো এগুলো মিক্স করে নিয়েছি। তো এগুলোকে ভালো করে মশলার সাথে তোমার মিক্স করে নিব। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ এখনই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
এইভাবে যদি কচু শাক রান্না করে খেয়ে দেখো, তোমার মাছ মাংস কোনোটার সাথে এটা তুলনা হবে না। যেমন তোমার পুষ্টিগুণে আয়রনে ভরপুর, তেমন খেতে অসাধারণ হয়। তো অবশ্যই তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো, খেয়ে না দেখলে বিশ্বাসই হবে না। তো এটাকে আমি বারবার ঘন ঘন করে নেড়ে চেড়ে দিব, কেননা যেন নিচ থেকে লেগে না যায়। দেখছো মাশাআল্লাহ, আমগুলো একটাও ভাঙে নাই, যেভাবে যেভাবে তোমার পিস দিয়েছিলাম এভাবে থেকে গেছে। তো আমার রান্নাটা এ পর্যায়ে প্রায় শেষ। তো এই পর্যায়ে আমাকে ভালো করে ভালো করে তোমার বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে, যেন নিচ থেকে লেগে না যায়, কেননা এখন পুরো তেলের উপর উঠে আসছে, নিচ থেকে লাগার চান্সটা বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক কচুর শাকের। আল্লাহ হাফেজ।